এই কমিটি আমরা মানি না, মানি না।
মানিকগঞ্জে মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সভা।
যে কোনো আন্দোলন মুক্তিযুদ্ধের স্বার্থের জন্য
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কর্তৃক মানিকগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদের অসমর্থিত আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়ার প্রতিবাদে মানিকগঞ্জে বীর মুক্তিযোদ্ধারা তীব্র ক্ষোভ প্রকাশ ও প্রতিবাদ সভা করেছে।
দুই
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কর্তৃক মানিকগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদের অসমর্থিত আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়ার প্রতিবাদে মানিকগঞ্জ বীর মুক্তিযোদ্ধারা তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ সভা করেছেন।
দল মত নির্বিশেষে মানিকগঞ্জের মুক্তিযোদ্ধা ঐক্যবদ্ধভাবে
একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল এগারোটায় মানিকগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা গোলাম মহিয়ার খান শিপার। সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। সবাই বিভিন্ন উপজেলা থেকে আগত শতাধিক বীর মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন। বক্তারা অভিযোগ করেন, কোনো রকম যাচাই বাছাই ছাড়াই কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল জেলা কমিটি অনুমোদন দিয়েছে, যা বীর মুক্তিযোদ্ধাদের মর্যাদার প্রতি অবমাননার সামিল। বক্তব্য রাখেন যুদ্ধকালীন ডেপুটি কমান্ডেন্ট বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন খান জকি,
দল মত নির্বিশেষে মানিকগঞ্জের মুক্তিযোদ্ধা ঐক্যবদ্ধভাবে দরকার পড়লে আমরা স্যান্ডেলকে ছাত্রদের চালাবো।
বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া,
আন্দোলনের আগে যেতে হবে এবং এই আন্দোলনে আগে যেতে হলে আমার এই পঁচাত্তর বছর বয়সে আমি বলতেছি যে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে সবার আগে আগে যে আমি বুক পেতে দিব যে যে কোনো আন্দোলন মুক্তিযোদ্ধাদের স্বার্থের জন্য যদি আমাকে জীবন দিতে হয়, আমাকে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে,
হরজত আলী সেলিম, সফরুদ্দিন নুরু, আব্দুল হাশেম মাস্টার, আব্দুল হামিদ দারোগা, গোবিন্দ চন্দ্র সাহা, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মুসলিম উদ্দিন খান এবং মুক্তিযোদ্ধা লোকমান হোসেন সহ আরও অনেকেই। বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন খান জকি বলেন, কোনো যাচাই বাছাই ছাড়াই কমিটি অনুমোদন দেওয়া হয়েছে, যা মানিকগঞ্জের মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করেছে। অবিলম্বে এই কমিটি বাতিলের জন্য কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের প্রতি আহ্বান জানাই। অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া বলেন, প্রয়োজনে বুক পেতে দেব, তবু এই কমিটি মেনে নেব না। বীর মুক্তিযোদ্ধা শরফুদ্দিন নূর বলেন, আমাকে অবগত না করে কমিটিতে রাখা হয়েছে। আমি কেন্দ্রীয় কমিটির অনুমোদিত কমিটি থেকে নাম প্রত্যাহারের অনুরোধ করছি। সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম মহিয়ার খান শিপার বলেন, এই কমিটি আমরা মানি না, অবিলম্বে বাতিলের দাবি জানাই এবং আমার নাম অনুমোদিত কমিটির তালিকা থেকে প্রত্যাহার করছি। প্রতিবাদ সভা শেষে শতাধিক বীর মুক্তিযোদ্ধা একযোগে ঘোষণা দেন, কমিটি বাতিল না করা পর্যন্ত আন্দোলন চলবে। প্রয়োজনে ঢাকায় কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলে গিয়েও প্রতিবাদ জানানো হবে।
আমাকে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।